অনেকদিন ধরে মেয়ে পাচ্ছি না, জানো তো।
এ সামনে একটা বাবা,
একটা বাবা চল তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, বাবার কাছে যাওয়া যাক।
এই যে বাবাটা, বাবা বাবা, পাচ্ছি না বাবা, বাবা গো,
কি হয়েছে বৎস? কি হয়েছে বৎস বলো?
আমার কদিন ধরে মেয়ে পাচ্ছি না।
মেয়ে পাচ্ছ না, ঠিক আছে, তোমাদের কথা বুঝতে পেরেছি, তোমাদের মন আমি পড়েছি। আমি তোমাদের একটা জিনিস দিচ্ছি, ওই ওটা দিলে তোমার তোমরা ঠিক মেয়ে পাবে। আমি মন্ত্রটা পড়ে দিচ্ছি, তোমরা এর পরের দিন আসো, সেদিনই হবে। যাও যাও।
চল, চুল পেয়ে গেছি আমরা, চল চল বাবার বাবার কাছে যাই, দেখি বাবা কি হয়।
বাবা বাবা, এই যে চলে চলে এসেছি।
ঠিক আছে বৎস, কি এনেছো বলো?
চুল।
ঠিক আছে যাও। এবার আমি মন্ত্রটা পড়ছি, না চুলটা নিয়ে যাও, ঠিক আছে? আমার কথা মন দিয়ে শোনো, ঠিক আছে? এই চুলটা আমার পরে লাগবে, তোমরা এর পরের দিন আসো, ঠিক আছে? তোমরা যেরকম মেয়ে চাও সেরকম মেয়ে তুমি পেয়ে যাবে, ঠিক আছে? যাও বাড়ি যাও।
চল ভাই, পেয়ে গেছি, এবার মেয়ে পটবে আমাদের।
কি হয়েছে? কি হয়েছে বলো বৎস?
বুড়ি পাওয়া গেছে, বুড়ি।
আর ঠাকমা, আমার ঠাকমা মানে মেয়ে ঠাকমাকে চুল নিয়ে চলে এসেছে ভুল করে।
না শোনো, আগে ভালো করে শোনো। আমি মনে আগে দিয়েই দেখে নিয়েছিলাম তোমাদের কপালে ওর ঠাকুমাটাই আছে, ঠিক আছে? শোনো, এখন ওই ঠাকুমার সাথে বিয়ে করতে হবে।
আহ!